সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মশলা স্বাদের ইফতারের এই আয়োজনে। আমাদের ঈদের খুব কাছাকাছি আমরা চলে আসছি, ঈদের আমেজ চলছে। আর আমাদের আজকের এপিসোডে হচ্ছে স্পেশালি আমরা ঈদের প্রিপারেশনের জন্য আইটেমটাকে সিলেক্ট করেছি এবং এই আইটেমটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এবং এই বিরিয়ানিটি আমরা বানাবো রেডি যে বিরিয়ানি মশলা রয়েছে সেটি, এবং সেটি প্রাণের biryani spicy ready one. So এটা দিয়ে আমরা তৈরি করবো আজকে বিরিয়ানি, যেটা আপনারা ঈদের সময় অবশ্যই আপনার বাড়িতে সেটিকে পরিবেশন করতে পারেন এবং খুব চটজলদি কীভাবে আমরা সেই বিরিয়ানি তৈরি করতে পারি সেটা আমাদের এপিসোডে দেখাবো। বাট প্রত্যেকটা এপিসোডে আমাদের একজন করে অতিথি থাকেন এবং আমাদের রয়েছেন আজকে একজন স্পেশাল গেস্ট। আমি আমাদের অতিথিকে ডেকে নিচ্ছি। আপনি কেমন আছেন আপা?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনি আসা মাত্রই আলো অনেক বেশি বেড়ে গেল আমাদের কিচেনে,
না, আমিও খুব ভালো লাগছে আমার। আমি যখনই শুনেছি যে আপনি এটা শেফ, তাই মনে হলো যে আমাকে যেতেই হবে। কারণ হলো কি, আপনার রান্না আমাকে খেতেই হবে।
যেতেই হবে।
কারণ আমি আগেও আপনার রান্নার কথা শুনেছি, কিন্তু বাট আমার দুর্ভাগ্য হলো টেস্ট করা হয় নাই।
Thank you. Test করা হয় নাই কখনো।
তা আমি জানি সবাই কিন্তু প্রশংসা করে আপনার রান্নাটা, মানে যার জন্য ফিল করলাম না যতই কাজ থাক না কেন আজকে যেতেই হবে, আপনার রান্না আমাকে খেতেই হবে, খেতেই হবে।
Thank you আপা, thank you, it's my pleasure. অবশ্যই খেতেই হবে। আসেন আপা, আমরা বসি, আমরা আরো অনেক কিছু নিয়ে কথা বলবো।
ওকে, thank you. জি,
আসেন প্লিজ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপা। এই ব্যস্ততার মধ্যে আপনি আমাদের কিচেনে চলে আসছেন, ঈদের আমেজটা আমাদের কাছে এখন একটা ফ্লেভার পাচ্ছি, ঈদের ফ্লেভার পাচ্ছি। আর আপনার চলচ্চিত্র জীবনের লং একটা জার্নি, আপনার চলচ্চিত্র অনেক দেখেছি, দেখে দেখে আমরা আসলে বড় হয়েছি। আপনার ফিল্ম দেখে আমাদের স্বনামধন্য হিরোইন আপনি, আমাদের দেশের প্রাইড, আমাদের জন্য অনেক বড় প্রাইড। সো আপনার এই পথ চলা যে জার্নিটা, আপনার যে কাজকে আপনি এনজয় করেন, এত হার্ড ওয়ার্কিং, এটা সম্বন্ধে আপনি নিজে ছোট্ট করে কিছু বলবেন?
এটা আসলে কিন্তু একদিনে কিন্তু এখানে আসিনি, এখানে একটা বড় একটা এই জার্নিতে মানে অবশ্যই কিছু ঘাত প্রতিঘাত ছিল, এগুলো পেরিয়ে আমার দর্শকের ভালোবাসা, যেটা বললেন যে ছোটবেলা থেকেই আমার ছবি দেখেছেন বা আপনার বাবা মারাও দেখেছে আর কি, তো আপনারা দেখেছেন দেখেই কিন্তু ছবি, যার জন্য আজকে আমি রোজিনা হতে পেরেছি আর কি।
হয় কখনই না জার্নি। হ্যাঁ হ্যাঁ, দেখে আসছি। হ্যাঁ, সবাই সবাই। জি
এটা আমি আসলে আমার দর্শকের কাছে আমি কৃতজ্ঞ আর কি, যে তারা ছবি যদি না দেখতো তাহলে মনে হয় না আজকে আমি রোজিনা হতে পারতাম। এই কথাটা আমি সবসময় বলে আসি।
আপা, আপনি একটা কথা বলবেন আমাকে, আমরা তো রামাদানের একটা কুকিং শোতে আছি, প্রাণ আমাদেরকে অনেক ধরনের স্পাইসেস এনে দিয়েছে, রান্নাটাকে খুব সহজ করে ফেলেছে।
জি জি,
আপনি বাসায় কি রান্না করেন, কি রান্না করতে ভালোবাসেন?
আমি রান্না করতে খুব পছন্দ করি। যেমন গরুর মাংস আপনার ভুনা বলেন বা আলু দিয়ে একটা ঝোল ওরকম, তারপর বিরিয়ানি, সেটা আপনার কাচ্চি বিরিয়ানি, আবার আপনার কি বলে যে হ্যাঁ হ্যাঁ পিঠা, পিঠাও কিন্তু আমার খুব খুবই পছন্দের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিঠাও আপনি অনেক বানান, সেটা আমরা দেখেছি।
কারণ আসলে হলো আমি মফস্বলের গ্রামের মেয়ে, এটা বলতে আমার এতটুকু দ্বিধা নাই।
আর আমার নানা বাড়িতেই গোয়ালন্দ আমার নানা বাড়ি, আর রাজবাড়ি হলো আমার বাবার বাড়ি। রাজবাড়ি সবসময় মফস্বল ছিল, তখন সিনেমা হল ছিল, এ ছিল, কলেজ ছিল। তারপর নানা বাড়িটা একেবারেই গ্রামে। তো আমি তার নানা নানির বড় নাতনি ছিলাম, তো শৈশবটা বেশি ওইখানে কেটেছে। তাই পিঠা টিঠা এগুলো কিন্তু আমার নানির কাছ থেকে শিখেছি।
ঠিক আছে,
আর আমার এত পছন্দের আপনার চালের গুঁড়ির সে রুটি পিঠা হোক, চিতই পিঠা হোক, মানে আর মাংস আপনার ঝোলওয়ালা যে না, হ্যাঁ সে, হ্যাঁ, জি জি, গ্যাসের চুলোর চেয়ে লাকড়ির চুলো রান্নাটা আমি মনে করি যে সত্যিই একদম আলাদা একটা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ। আর রিসেন্টলি আপনি দেখিয়েছেন যে লাকড়ির চুলায় শহরে এসে সেই পিঠা আপনি বানিয়েছেন। আসলে আসলে আপনার জন্য আজকে আমি একটা স্পেশাল বিরিয়ানি বানাবো এবং আমাদের দর্শক যারা আমাদেরকে আজকে এখানে দেখছেন, আমাদের সাথে রোজিনা আপা রয়েছে, এবং এই আইটেমটি আপনারা চেষ্টা করবেন ঈদের বা যে কোনো ফেস্টিভ্যালে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে। আমরা খুব টেস্টি করে প্রাণের যে রেডি মিক্স বিরিয়ানি মশলা আছে সেটিকে ইউজ করে আমরা কীভাবে চটজলদি বিরিয়ানি থেকে বানাতে পারি, দম দিয়ে বানাবো বিরিয়ানিটা।
ও ওকে, চলো।
চলেন আপনাকে আমি কিচেনে নিয়ে যাচ্ছি, আসেন প্লিজ।
ওয়াও, বিউটিফুল কিচেন।
আমরা এখন আপনার জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি বানাবো এই কিচেনে।
ও তাই না?
সো আমরা এই চিকেন বিরিয়ানিটা বানানোর আগে আমাদের দর্শকদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে এই বিরিয়ানিটা আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করছি।
চিকেন বিরিয়ানি তৈরি করতে যা যা উপকরণ লাগছে: হাড়সহ মুরগির মাংস, প্রাণ বিরিয়ানি মশলা, সিদ্ধ করা চিনি গুঁড়া চাল, পেঁয়াজ কুচি, টক দই, আদা রসুন বাটা, মিক্সড বাদাম বাটা, সিদ্ধ করা ডিম, ঘি, পেঁয়াজ বেরেস্তা, বাদাম কুচি ও কিশমিশ, লবণ, চিনি এবং তেল।
আমরা দেখে নিলাম সমস্ত ইনগ্রিডিয়েন্টস। আর এই বিরিয়ানিটা আমরা একটু স্পেশাল ওয়েতে বানাবো, যেন আমরা বলি না সবসময় যে কুইক বা সময় কম দিয়ে আমরা কিভাবে তৈরি করতে পারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো প্রথমে আমরা একটু বার্নারটা জ্বালিয়ে নিচ্ছি।
হুম হুম, আচ্ছা, ও, হুম হুম,
যে আমরা যে দম বিরিয়ানি বলি, এটা হচ্ছে লেয়ার বিরিয়ানি, লেয়ার করে আমরা দম দিই যে, তো যার জন্য কি হয়েছে আমি বাটার দিয়ে আগেই রাইসটাকে কুক করে রেখেছি যেন আমরা কুইক বানাতে পারি।
আচ্ছা, হুম হুম
সো এটা কয়েকগুলো কতগুলো প্রসিডিউর আছে। কাঁচা রাইস থেকে মাংস দিয়ে একবারে বিরিয়ানি বানানো, ওটা হচ্ছে আমরা বলি দম দিয়ে বানানো।
হুম হুম,
আবার লেয়ার ওয়াইজ দম দিয়ে আমরা বিরিয়ানি বানাতে পারি, যেটা আমাদের জন্য কুইক হয়, প্রিপারেশনটা আলাদা নিয়ে রাখতে পারি, আস্তে করে এটাকে মিক্স করে দেন আলাদা রান্না করতে পারি।
আচ্ছা,
সো এইভাবে আমরা তৈরি করবো। প্রথমেই দিয়ে দিব হচ্ছে অয়েল। আমরা এখানে just thirty M L of oil দিয়ে দিব।
আমিও শিখে গেলাম, আমিও শিখে গেলাম, না না আমিও শিখে গেলাম আর কি।
হ্যাঁ, আপনার কাছে আমি পুরো একটা বিরিয়ানি শিখিয়ে ফেলবো। তো এরপর আমরা দিয়ে দিব হচ্ছে একটু ঘি, জাস্ট এক টি চামচ দিব।
হুম,
প্রথমে তেল, তারপর আমরা ঘিটা দিয়ে দেবো, যেন ঘিয়ের ফ্লেভারটা কখনো নষ্ট না হয়।
ও
তেল আর ঘিটার মিশ্রণ হবে আগে। আদা আর রসুন এটা দিয়ে দিব হচ্ছে ওয়ান টেবিল স্পুন। এটাকে আগে ভেজে নিতে হবে।
ওকে, আগেই তো আদাটা দিয়ে দিলেন, একসাথে মিক্স করে এটা আগে একটু ভেজে নিলেন।
হ্যাঁ, আদা রসুন একসাথে মিক্স করা আমরা এটা দিলাম। হ্যাঁ, আর বিরিয়ানিতে আসলে আদা রসুন যেহেতু আমরা রেডিমেড স্পাইসেস দিয়ে বানাবো, যেটা প্রাণের রেডিমেড বিরিয়ানি স্পাইসি, এখানে আদা রসুনের যে পরিমাণটা সেটা কম হলেও চলবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কম হলে চলে।
হ্যাঁ, সেটা ডান। এই পর্যন্ত আমরা এখন দিয়ে দেবো অল্প একটু বেরেস্তা। প্রথমে এই বেরেস্তাটাই হচ্ছে ওই ফ্লেভারটা দিবে, যেটা অনিয়ন ফ্রাইয়ের যে ফ্লেভারটা আছে সেটাই বিরিয়ানিতে দিবে।
ও ও
সো এটা দেওয়ার পরে আমাদের সেকেন্ড অপশন হচ্ছে আমরা চলে যাব অনিয়ন, স্লাইস অনিয়ন, যে কাঁচা পেঁয়াজ, সেই কাঁচা পেঁয়াজে যাবো আমরা। এখন আমরা কাঁচা পেঁয়াজ দিলাম, যেটা আমার গ্রেভিটাকে তৈরি করবে।
আচ্ছা,
কারণ আমরা এখানে যেটা তৈরি করছি সেটা হচ্ছে চিকেনটাকে আমরা আলাদা কুক করব।
ও
আমাদের বাটার রাইস রেডি করা আছে, এরপর আমরা লেয়ার দম দিব হচ্ছে এখানে। আমরা দুইটা চিলি দিয়ে দিলাম। আর ঝালটা হচ্ছে নিজের মতো, আমরা যদি একটু বেশি খেতে চাই আমরা বেশি দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
ও হুম হুম, বেশি দিতে পারে।
এইটার ভিতরে যে স্পাইসেসটা ইউজ করবো সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। এটা হচ্ছে প্রাণের বিরিয়ানি মশলা, একদম রেডি, আপনাকে কোনো কিছুই করতে হবে না।
ও হুম,
আমরা জাস্ট আদা রসুন মরিচ পেঁয়াজটাকে ফ্রাই করে আমরা এই মশলাটা দিয়ে দিতে পারবো। সো এটা আমি খুলে রেখেছি।
এই মশলাটাই আমি ইন্ট্রোডিউস করবো আমার এই বিরিয়ানিতে। সো আমরা এটা দিয়ে দিব হচ্ছে ওয়ান ফুল টেবিল স্পুন, একটা ফুল টেবিল স্পুন। আমরা যে বিরিয়ানিটা বানাচ্ছি ওয়ান is to three, এখানে একটা ফুল টেবিল স্পুন আমরা বিরিয়ানি স্পাইসেসটা দিব। এখন হচ্ছে আমরা আসল অ্যারোমাটা পাবো, যার ভিতরে রয়েছে গরম মশলা থেকে শুরু করে এভরিথিং, বিরিয়ানির যা যা লাগে।
হ্যাঁ। সবকিছুর মিক্স একদম। ওই যে প্রাণের যেটা আপনার মানে বিরিয়ানি মিক্স, বিরিয়ানি মশলা বলে বিরিয়ানি।
হ্যাঁ, প্রাণের যেটা বিরিয়ানি মিক্স সেটা, এবং মশলা বলে, হ্যাঁ এইটা এখন আপনি পুরা ফ্লেভারটা পাবেন।
আচ্ছা, যে বিরিয়ানির মধ্যে দিলে ও তাই?
So this is the nice flavour.
আচ্ছা।
এটা দেওয়ার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে জাস্ট টোয়েন্টি এম এল এর মতো পানি।
হুম।
যদি বিরিয়ানি মশলা আমরা একটু কষিয়ে না নিই তাহলে কিন্তু মিটের সেই টেস্টটা আসবে না।
হ্যাঁ, হ্যাঁ।
সো এই পানিটা দিলাম, আর যে স্মোকটা উড়ে যাচ্ছে সেটা হচ্ছে কাঁচা মশলা স্মোকটা উড়ে যাচ্ছে।
ও। না, ওই যে আপনি স্মোকটা হচ্ছে না, স্মোকিং হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যে আপনি নাড়ছেন, এটা মশলাটা কি সুন্দর একদম ঘ্রাণ বেরিয়েছে।
এখন এটা আমরা নাড়তেই থাকবো, কন্টিনিউয়াসলি মিক্সিংয়ে থাকবে এটা।
হ্যাঁ। হুম, ও।
এবং এখন এটায় আস্তে আস্তে তেলটা উঠে আসছে, একদম গ্লেজ দিচ্ছে।
হুম। এটা দেখতে পাচ্ছি তো, একদম তেলটা উঠে এসছে একদম।
হ্যাঁ, তেলটা উঠে আসা মানে হচ্ছে আমরা মশলা রেডি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আমরা দিয়ে দিব হচ্ছে মিট, আমাদের যে চিকেন মিট সেই মিটটা আমরা দিয়ে দিলাম।
হুম, হুম।
খুব নাইসলি এটাকে একটু মিক্স করব চিকেনের সাথে, একটু মিক্স করে নিব। আর এর সাথে আমরা যে স্পাইসেসগুলোকে এখন অ্যাড করবো সেটা হচ্ছে সল্ট।
হ্যাঁ।
একটু কম দিব কেন, যেহেতু বিরিয়ানি মশলা রেডিমেডটা সল্ট রয়েছে অলরেডি।
আহ আচ্ছা।
এর সাথে দিয়ে দেবো হচ্ছে সুগার। সুগার দিব হচ্ছে এই জন্য যে সল্টের যে টেস্টটা সেটা কিন্তু খুব তিখা টেস্ট হয়, খুব কড়া লাগে আমাদের কাছে সল্ট যখন আমরা খাই।
ও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। ও।
ওটাকে মাইল্ড করার জন্য হচ্ছে একটুখানি সল্ট সুগার দিতে হবে, very less, just pinch of sugar.
ওদের ওই জন্য আপনার সুগার দিতে হয়। আচ্ছা, আচ্ছা। তাই? এটা কিন্তু আগে আমি জানতাম না সত্যি।
হ্যাঁ, এটাই হচ্ছে টেকনিক সল্টের টেস্টকে বাড়ানোর জন্য।
এটা এটা না, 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 এটা শিখলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, এবং এই ধরনের কারিতে বা গ্রেভি আইটেমের ভিতরে সবসময় একটুখানি সুগার যাবেই যখন আমরা সল্টটাকে ইউজ করবো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমরা এটাকে মিক্স করছি নাইসলি।
হুম।
এখন আমরা দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা।
হ্যাঁ?
আমাদের যে আলমন্ড ক্যাশোনাট এই দুটাকে আমরা বেটে রেখেছি, আমরা ঠিক বাদাম বাটাটা দিয়ে দেবো, বাট এখানে আমরা জাস্ট টু টেবিল স্পুন দিব, দুই টেবিল স্পুন।
আলমন্ড আচ্ছা। ও। হ্যাঁ। আচ্ছা। ঈদে তো বানাই, ঈদের সময় কিন্তু বাট এই বাদামের যে আপনার পেস্টটা কখনোই দেই না আরকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বা আলমন্ড আর পিস্তাচিও এই দুইটাকে যদি একটু বেটে নেন, অথবা আলমন্ড আর ক্যাশোনাট এটা বেটে নেন, যেগুলো দুই রকমের বাদাম দিলেই এটা খুব টেস্টি হবে।
না শিখলাম। ও। আচ্ছা।
মিক্স করে নিচ্ছি নাইসলি, এটাকে বারবার উল্টে দিব আমরা।
বাহ! কি সুন্দর কালারটা হয়েছে, না?
হ্যাঁ, আর বিরিয়ানি যখন নাকি ব্রাউনিশ কালার হয় তখনই খেতে মজা লাগে।
কালারটা খুবই সুন্দর। হুম, তাই দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার, স্মেলটা খুবই সুন্দর।
তো আমরা এটাকে নিচ্ছি। হ্যাঁ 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 আমরা এখন এটাকে একটু স্লো হিটে রাখবো, আর এটাকে আমরা এখন একটু ঢেকে দিব।
আ
ঢেকে দেওয়ার পরে জাস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, এর মধ্যেই আমাদের এই চিকেনটা রেডি হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা।
তারপরের প্রসিডিউর হচ্ছে লেয়ার ওয়াইজ দম দেওয়া।
ও wow!
So this is the this is the অনেক অনেক সুন্দর।
beautiful. R সত্যি, সত্যি সুন্দর। খুবই সুন্দর স্মেল। হুম, হুম।
স্লো হিটেই রাখবো, বন্ধ করবো না।
আচ্ছা।
আমাদের সেকেন্ড স্টেপ হবে হচ্ছে আমরা রাইসটা, যে রাইসটা আমাদের রয়েছে সেই রাইসটাকে আমরা প্রথমেই হাইতে দিব।
হুম, হুম।
আমরা চুলাটাকে জ্বালিয়ে নিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিলাম। প্রথমে কাজ হচ্ছে আমাদের নিচে একটু ঘি ব্রাশ করা।
আচ্ছা।
এই প্যানটার নিচে আমরা একটু ঘিটাকে ব্রাশ করে নিব, অল্প একটু বেরেস্তা।
ও।
এটাই হচ্ছে যে হ্যাঁ আলাদা টেস্ট আসবে।
মানে বেরেস্তাটা দিলে কিন্তু একটা টেস্টটা খুব ভালো হয় নাকি?
আমরা এখানে একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা ইয়োগার্টটা দিয়ে দিব, টক দই যেটা হালকা করে মিক্স করবো, বেশি মিক্স করার দরকার নেই, কারণ ইয়োগার্টটা হচ্ছে কখনোই আমরা হাই হিটে যখন রান্না করবো তখন আমরা দিব না, তখন ফেটে যাবে।
হুম, হুম। হুম।
প্রথমেই হচ্ছে আমাদের রাইস, প্রথম লেয়ারের যে রাইসটা আমরা এটাকে একবারে ঢেলে দিব, একসাথে আমরা এই যে রাইসের উপরে ঢেলে দিলাম।
ও একবারই দিচ্ছেন এটা? ও আবার রাইস দিবেন, ওটা লেয়ার হয়ে গেল।
রাইসটাকে দিয়ে একদম পুরো লেয়ার পড়ে গেল ফুললি।
হ্যাঁ, লেয়ার পড়ে গেল। আচ্ছা, বাহ, খুবই ভালো লাগছে আমার দেখে, বা খায় খেলে তো মনে কর আর মনে হয় না ভুলা যাবে আপনার রান্না।
অবশ্যই আপনি নিজেই বানাবেন কালকে।
না, আমি ট্রাই করবো, সত্যি সত্যি বলছি, ট্রাই করবো আর কি।
হ্যাঁ, আমরা বেরেস্তা দিয়ে দিলাম ফুললি উপর দিয়ে।
হ্যাঁ।
এরপর হচ্ছে নাটস, আর আমরা এখানে নিচ্ছি হচ্ছে আলমন্ড ফ্লেক্স আর হচ্ছে রেইজিন, কিশমিশ যেটাকে বলি আমরা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সাথে দিয়ে দিব হচ্ছে লাল মরিচ আর হচ্ছে গ্রিন চিলি ভিতরে, আর হচ্ছে ঘি।
হুম হুম।
এই ঘিটা সবসময় সবার লাস্টে এর উপরে দিব। যখন আমরা ঢাকনাটা দিব, দমে দিলে ঘিটা পুরো মেল্ট হয়ে পুরো বিরিয়ানির ভিতরে চলে যাবে। তো আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রাণ গুঁড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। সো আপা, আমাদের এই পাঁচ মিনিটের দম দেওয়া শেষ। আমরা এখন প্রিপারেশনে যাব। আমরা এখান থেকে সুন্দর করে বিরিয়ানিটা উঠাবো।
এই আল্লাহ, যা সুন্দর দেখাচ্ছে কালারটা, কি মজা।
টেস্টিস্ট ওয়ান, হুম, রাফ।
হ্যাঁ।
সো বিরিয়ানিটা রেডি। প্রেজেন্টেশন করবো আপা এটা। জাস্ট আমরা কিছু টমেটোস দিয়ে দিব রাফলি, দেখতে যেন সুন্দর লাগে।
হুম হুম।
একটু মিন্ট লিভসটা বাগানের মতো করে সাজাবো সুন্দর করে, একটা গার্ডেনের মতো, যেন যখন গেস্ট খাবে তার যেন দেখতে অনেক ভালো লাগে এটা, এবং ওটার প্রতি আগ্রহ প্রকাশ করে উনি খাওয়ার জন্য।
বাহ।
প্রেজেন্টেশন সম্পূর্ণ আপনার কাছে, আপনি কতটুকু বেশি প্রেজেন্টেশন করতে চান। সাম কোরিয়েন্ডার লিভস।
হুম হুম। বাহ।
সো আমাদের চিকেন বিরিয়ানি রেডি।
ওয়াও, কিন্তু আসলে কিন্তু খুবই।
এটা আপনার জন্য স্পেশাল। আমরা টেবিলে চলে যাচ্ছি, আসেন আসেন please.
ও thank you, thank you, thank you, thank you.
আপা, এই স্পেশাল যে চিকেন বিরিয়ানিটা, এটা হচ্ছে আপনার জন্য স্পেশালি আমি তৈরি করেছি।
হ্যাঁ,
আপনি অবশ্যই টেস্ট করবেন। জাস্ট ইফতারের টাইম হলেই এটা আপনি টেস্ট করবেন এবং বলবেন কেমন হয়েছে। আপা, আপনার প্রথম সিনেমার কি নাম ছিল, নামটা কি ছিল মুভির?
এটা ওটা হলো আপনার জানোয়ার, যে ছবিতে একটি শট দিয়েছিলাম, মানে এই ছবিটার নাম ছিল জানোয়ার, আর ডাইরেক্টর ছিলেন কালিদাস বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছবির যে প্রডিউসার ছিল আলাউদ্দিন ভাই, উনি অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি অনেক হলের কিন্তু উনি আর হলেও আছেন আর ডিস্ট্রিবিউটার উনি। হ্যাঁ, জি জি জি, উনি হচ্ছেন প্রডিউসার।
ডিস্ট্রিবিউটর উনি। সো ওনার ফিল্মের ফিল্মের ওনার অনেক বড় দেওয়া আমাদের এই দেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আপা, আমাদের দর্শকদের জন্য আপনি কিছু বলবেন?
রোজার পরে অবশ্যই আমরা খাবো ভাজা পোড়া, একদম রিচ ফুড, কিন্তু যেন একটু বেছে বেছে খাই। কারণটা হলো কি, তেল মশলা যত কম খাওয়া যাবে তত স্টোমাকের জন্য ভালো, শরীরের জন্য ভালো আর কি।
সেই জন্য ভালো।
হয়তো একদিন একটু বেশি খাবো, একদিন কম খাবো। আমি আশা করি যে এইটা আপনারা মনে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপা, আপনি আপনার খুব সুন্দর সময় আমাদের এই কিচেনে দিলেন এবং এই ব্যস্ত সময় আপনি আসছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার জন্য হচ্ছে প্রাণের পক্ষ থেকে একটা ওয়ান্ডারফুল গিফট, এটা হচ্ছে একটা স্পাইস বাস্কেট।
ও yeah yeah thank you, thank you.
এই এই স্পাইস বাস্কেটগুলো আপনাকে শেষ করতে হবে সব রান্না করে করে। এখানে বিরিয়ানিটাও আছে, সেটা বিরিয়ানি আপনি নিজে বানাবেন।
হ্যাঁ অবশ্যই করব। হ্যাঁ
এখানে আমাদের রেডি মিক্স বিফের মশলা আছে, সেটা আপনি বানাবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আমি প্রাণকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আসলেই যে আপনি এত মানে মশলা যে মিক্স করে করে সব কিছুরই, যেমন বিরিয়ানি আছে, মাংস করেই সহজ করে ফেলেছে মানুষের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, খুব সহজ করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলেই কিন্তু আমরা বলবো আমার দেশের জন্য, আমাদের দেশের জনগণের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট আর কি, উদ্যোগ নিয়েছে আর কি।
খুব ভালো উদ্যোগ নিয়েছে। হ্যাঁ অবশ্যই, আমি রেখে দিচ্ছি, আপনি বসেন।
Okay, thank you.
Thank you আপনার মূল্যবান সময়ের জন্য। আমি একটু দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সারা মাস জুড়ে আমাদের সঙ্গে ছিলেন, আমাদের এক্সক্লুসিভ সব রেসিপিগুলোকে দেখেছেন। আমরা আপনাদেরকে চেষ্টা করেছি আপনার রান্নাকে সহজ করতে, স্বাস্থ্যসম্মত খাবারগুলো রেসিপি আপনাদেরকে দিতে। আপনারা সবাই এই খাবারগুলোকে ফেস্টিভেও ট্রাই করতে পারেন এবং চেষ্টা করবেন সবসময় স্বাস্থ্যসম্মত খাবার বানিয়ে সেটিকে তৈরি করে খেতে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার বানাবেন ও সার্ভ করবেন, তাতে আমরা সকলেই সুস্থ থাকবো। আর ঈদের ভাইব চলে আসছে আপা, এবং সেই আমেজ অনুভব করতে পারছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।